এ কেমন পাশবিক বাবা, নিজের চার বছরের ফুটফুটে শিশু সন্তানকে মানবেতর জীবনযাপনের দিকে ঠেলে দিয়েছেন। সন্তান ও তার মাকে কষ্ট দিতে বিচ্ছিন্ন করে দিয়েছে বাসার গ্যাস, পানি, এমনকি বিদ্যুৎ সংযোগও। তাই দুই সপ্তাহ ধরে খেয়ে না খেয়ে দিন পার করছেন শিশু সন্তান ও তার মা। PATUAKHALI শহরে পিটিআই রোডস্থ এলিট হোমস নামক ভবনের পাঁচতলায় এমন অমানবিক ঘটনা ঘটেছে। পাশবিক এমন কর্মকাণ্ডের অভিযোগ ADVOCATE DULAL চন্দ্র দেবনাথ নামের একজন আইনজীবীর বিরুদ্ধে। DULAL চন্দ্র দেবনাথ PATUAKHALI আইনজীবী সমিতির আইন পেশায় নিয়োজিত আছেন। তিনি PATUAKHALI ল কলেজের অধ্যাপকও। জানা গেছে, DULAL চন্দ্র দেবনাথের প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে তেরো বছর পূর্বে পারিবারিকভাবে PATUAKHALI র বাসিন্দা সুমা দেবনাথকে বিয়ে করেন। তাদের চার বছর বয়সী এক কন্যা সন্তান রয়েছে। তারা সন্তান নিয়ে PATUAKHALI পিটিআই রোডে নিজেদের মালিকানাধীন ফ্ল্যাট বাসায় বসবাস করে আসছেন। DULAL চন্দ্র দেবনাথের স্ত্রী সুমা দেবনাথের অভিযোগ, বিগত কয়েক বছর থেকে DULAL চন্দ্র দেবনাথ হঠাৎ করে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। কখনো কখনো স্ত্রীকে মারধর করেন। পরবর্তীতে সুমা খোঁজ নিয়ে জানতে পারেন তার স্বামী বরিশালের একজন মহিলা আইনজীবীর সাথে পরকীয়া করছেন এবং তার সাথে বিবাহ বহির্ভূতভাবে বসবাস করছেন। তাই ঠিকমতো বাসায়ও আসতেন না। এ ঘটনায় প্রতিবাদ করায় স্ত্রী সোমাকে সেপারেশনের নোটিশ দেয় DULAL দেবনাথ। স্ত্রী সন্তানকে বাড়ি ছাড়া করতে থানায় জিডিও করেন। ব্যর্থ হয়ে এক পর্যায়ে গত তিরিশ অক্টোবর বন্ধ করে দেন বাসার পানি ও গ্যাস সংযোগ। এরপর চার নভেম্বর বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেন, যার কারণে গত দুই সপ্তাহ ধরে খেয়ে না খেয়ে শিশু সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছেন সুমা দেবনাথ। দুলালের সঙ্গে স্ত্রী সোমা যোগাযোগের জন্য ফোন দিলে তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে। স্বজনরা জানিয়েছেন, সুমাকে তার স্বামী প্রায়ই অত্যাচার নির্যাতন করত। বর্তমানে তারা অবরুদ্ধ এবং অসহায় অবস্থায় রয়েছে। কান্নাজড়িত কণ্ঠে নিজের বোনের করুণ পরিণতির কথা জানালো সুমা দেবনাথের ভাই সুমান দেবনাথ ও বোন পূর্ণিমা রানী দেবনাথ।
আমি কেন আছি ওদের কাছে? আমি বিধবা মানুষ, আমার জায়গায় আমি থাকবো, আমার এই জায়গায় কি কাজ করেন? এই বোনটা কেমনে থাই আর কেমনে একলা তুইয়ে যাই কষ্টে। এই ভয় পাইলে ওই যে বাচ্চাটা দেয় না, একটুখানি একটু বাচ্চা, ওই বাচ্চা যদি ভয় পায় তাহলে বাচ্চাটা কেমনে বাঁচে কন? ও কি ওর বয়স কি কি তেমন কতগুলো, এই বয়সে একলা পারে এই অন্ধকারে থাকতে কন? এই একটু এইটা মানসিক যন্ত্রণা, মানসিক অত্যাচার মানুষের মানুষের করে।
এ ব্যাপারে DULAL চন্দ্র দেবনাথ জানিয়েছেন, আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত, তাই আমি বাধ্য হয়ে এমন কাজ করেছি। PATUAKHALI সদর থানার ওসি ইমতিয়াজ আহমেদের সাথে যোগাযোগ করলে তিনি জানান, এমন একটি ঘটনা আমি শুনেছি, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।